সরকারি প্রকল্পের নাম করে ৩০ বিঘা পুকুর চুরি।
উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের নেতাজি পল্লীতে উঠেছে চাঞ্চল্যকর অভিযোগ। স্থানীয়দের দাবি, 2023 সালে প্রশাসনিক হস্তক্ষেপে কাজ বন্ধ হলেও এবছর ফের শুরু হয়েছে পুকুর ভরাটের ষড়যন্ত্র। সরকারি প্রকল্পে মাত্র 5.5 কাঠা পুকুর দেখিয়ে আসলে তিলে তিলে ভরাট হচ্ছে বিশাল জলাশয়। ফলে জলযন্ত্রণায় ভুগছেন এলাকার মানুষ। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, এই পুকুর চুরির পেছনে রয়েছে শাসক দলের মদত। তবে অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্থানীয় তৃণমূল নেতারা। এখন প্রশ্ন, পরিবেশ বাঁচবে না রাজনীতির খেলা চলবে?
পুনরায় আবার বিডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন দিয়ে এসেছি, এই যে তার কপি। এবং বিষয়টা হচ্ছে বিডিও সাহেব বললেন পুনরায় সে দেখবেন, এবং আমরা সকালবেলা গিয়ে ওখানে একটা প্রজেক্টের নামে 15 থেকে 17 বিঘে পুকুর ভরাট হয়েছিল, সেটা নিজেরা ফিল্ডে গিয়ে দেখে এসেছি। প্রজেক্টের সঙ্গে ওই জমির ভরাটের কোনো সম্পর্ক নেই। প্রজেক্টে যাতায়াতের রাস্তা আছে, কিন্তু এরা প্রজেক্টের নাম করে মানুষকে বোকা বানিয়ে 15 থেকে 17 বিঘে পুকুর অলরেডি ভরাট করে ফেলেছে। এবং আমরা চাই এই পুকুর পুনরায় উদ্ধার করে মানুষকে এবং পাড়ার সমস্ত মানুষের যাতে এই জল জমা, তারপরে তাদের ব্যবহার, স্নান করা সমস্ত কাজে এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রে ফিরিয়ে দেওয়া হোক, এটাই আমরা চাইছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী একদিকে বলছেন যে জলাশয় ভরাট করা যাবে না, পুকুর ভরাট করা যাবে না, কিন্তু তার দলের যে সাঙ্গপাঙ্গ, তার দলের পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে প্রধান এবং বিভিন্ন দলের কর্মকর্তা যারা রয়েছেন তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই কাজটিই করছেন। এটা তৃণমূলের কালচার, তৃণমূলের এইটা সারা পশ্চিমবঙ্গে এটাই করছে, নতুন কিছু না। কাগজে কলমে কি করছেন সেটা তাঁরা বুঝবেন, তাঁরা শাসক দলে আছেন, তাঁদের ক্ষমতা আছে, প্রতিপত্তি আছেন। রাজ্যের মানুষ এটার নিশ্চয়ই প্রতিহত করবে, রাজ্যের মানুষ দেখছেন এবং এর জবাব নিশ্চিতভাবে 2026-এ পাবে।
এটা যারা অভিযোগ করছে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আমাদের এখানে একটা পুকুর আছে, আপনারা কাগজ চাইলে দেখতে পারবেন। সেই পুকুরটা আমার সংস্কার করার জন্য এডিএম এলআরও এবং বিএলআরওকে আমরা অনুমতি চাই। যেহেতু পুকুরটা মানে মানুষের জল ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে, সেটা জল ব্যবহারের জন্য এবং ঘাটটাকে সুন্দরভাবে বাঁধিয়ে দেওয়ার জন্য মানুষের সুবিধার্থে আমরা পুকুরের মাটিটা সংস্কার করার স্বার্থে যেটুখানি প্রয়োজন সেটুখানি আমরা কাটি, কেটে আমরা পুকুরের পাড়িতে রাখি। এবং এছাড়া এলাকার যে দূষণ নিয়ন্ত্রণের জন্য গ্রিন ভিলেজ তৈরি করার স্বার্থে এলাকার ময়লা ফেলার জন্য আমরা একটা এসডব্লিউ প্রজেক্ট তৈরি করি, তার জমিটাও আমরা ওখানে দিই। সেই জমির প্রজেক্টের জন্য সরকারি টাকায় এই কাজটা ম্যাক্সিমাম হয়েছে।